ভাই, নোমানে আমি সবকিছু বুঝাই দিছি, আমি তাহলে এখন রওনা দিই।
কই যাস তুই? তোরে নিয়ে না আমি গরু কিনতে যাবো।
ভাই, আপনারা তো আগেই কইছিলাম এবার ঈদ একটু আগে আগে বাড়ি যাইতে হইব, ছেলেটার ঈদের নামাজে নিয়ে যাবো।
গোশত নিয়ে তারপর না বাড়ি যাবি। চল চল, আগে হাটে চল।
টিকিট কাটার আছে তো।
দূরও, আগে হাটে চল না।
গাড়ি ছুটে যাবো।
ওরা চলে আসছে। আচ্ছা ঠিক আছে, আমরাও গরু নিয়ে আসতেছি। কিরবে পছন্দ হয়েছে একটাও?
দাম কত গরু? হ্যাঁ ভাই, এইটা।
বাহ, তুই না থাকলে আমি কি গরুটা কিনতে পারতাম?
হ্যাঁ। হ্যালো ভাই, পরিবহনের কাউন্টার থেকে বলতেছি, আমরা এখনই বাস ছেড়ে দেবো, আপনি কই?
কিরে দাঁড়ায় আছিস কেন? তাড়াতাড়ি আয় আয়। কই গেল সবাই? গরু দেখা যা, তাড়াতাড়ি আসো।
আব্বু, আমাদের গরু।
বাবা, তুই?
আমি কিছু করি নাই, তোর ভাবির কাজ।
কোরবানি কার পক্ষ থেকে হবে?
হ্যাঁ, এই যে।
এটা নিয়ে ওর কাছে যা।
মোহাম্মদ জালাল আহমেদ, পিতা মরহুম কবির আহমেদ। মোসাম্মদ রোকসানা খানম, পিতা শারাফত হোসেন। মোহাম্মদ রফিক, পিতা মোহাম্মদ কাউসার মিয়া।
ভাইজান।
আরে তুই তো আমার ভাই, তোরে সারা কোরবানি দিই কেন? ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাইজান।